আমি শিখেছি নিজের জন্য বাঁচতে আমি জীবনের অনেক কিছুর ভিড়ে হেঁটেছি অনেক মুখ চিনেছি অনেক কথা কানে এসেছে কিছু সরাসরি কিছু ফিস ফিসভাবে প্রথম প্রথম খুব লাগতো ভেতরটা যেন কেউ কুচি কুচি করে ছিঁড়ে দিত চোখের সামনে হাসি পিছনে বিষ এই দ্বিমুখী আচরণ আমার অবাক করত আমি ভাবতাম কেন আমি তো কারো ক্ষতি করিনি আমি তো সবাইকে আপন ভেবেছিলাম তারপর একদিন বুঝলাম সবাই আপন হয় না সবাই আপনার ভালো যায় না অনেকেই অপেক্ষা করে কখন আপনি হোচট খাবেন কখন আপনি ভেঙে পড়বেন যাতে তারা আড়ালে দাঁড়িয়ে নীরব আনন্দে ভাসতে পারে আমি তখন সিদ্ধান্ত নিলাম আর নয় নিজের শান্তি নিজের সম্মানে বা নিজের হাতে রাখবো কারো কথায় কান দেব না কারো ছোট করে দেওয়া ভ্রুকটি আমার স্পর্শ করবে না যখন কেউ বলছে তুমি পারবে না আমি আর পালটা জবাব দেয়নি শুধু মন খুলে হাসছি কারণ কারণ আমি জানি তারা আমার গল্পের লেখক নয় আমার গল্প আমি নিজেই লিখব আমার ব্যর্থতার মালিক আমি আর সাফল্যের মালিকও আমি আমি শিখেছি সব প্রশ্নের উত্তর দিতে নেই সব অপমানের প্রতিবাদ করতে নেই চুপচাপ নিজের কাজ করে যেতে হয় চুপচাপ থাকা কোনো দুর্বলতা নাই বরং ওটাই সবচেয়ে বড় শক্তি আমি এখন অন্যরকম জীবন বেছে নিয়েছি যখন অন্যেরা পিছনে কথা বলে আমি সামনের রাস্তা খুঁজি যখন ওরা আমাকে ছোট করে আমি আরও উঁচুতে উঠি আর যখন বিষ ছড়াই আমি গন্ধ সুখী আমি গন্ধ সুখী গোলাপের আমি এখন জানি কারোর জন্য থেমে থাকবো না কারো ব্যর্থ আনন্দের উৎস হব না আমি এখন সময় বের করি নিজের জন্য এক কাপ চায়ে মুগ্ধ হই নিজের প্রিয় বই পড়ি ছাদে উঠি আকাশ দেখি পুরনো ছবিতে হারিয়ে যাই আমি বাঁচি নিজের জন্য বাঁচি আমি শিখেছি কিছু সম্পর্ক ছেড়ে দিলে জীবন হালকা হয় কিছু তিক্ততা মন থেকে মুছে দিলে নিঃশ্বাস গভীর হয় সবাইকে সাথে নিয়ে চলা যায় না এটে মেনে নিতে হয় কারণ জীবনের পথে একাই হাঁটতে হয় নিজের ছায়ার সাথে নিয়ে আজ আমি কৃতজ্ঞ সেই সব আঘাতের জন্য যা আমাকে ভেঙে না দিয়ে গড়ে তুলেছে সেই সব একাকিত্বের জন্য যা আমায় নিজেকে ভালোবাসতে শিখিয়েছে আমি এখন জানি আমি কারো প্রাণ নই আমি কারোর গল্প নই আমি নিজের গল্প নিজের সৃষ্টি নিজের শক্তি আমি জানি একা চলতে গেলে নিজের পায়ের তলার মাটি শক্ত করতে হয় যাদের সেটা নেই তারা অন্যের জন্য বাঁচে সে বাঁচতে কোনো আনন্দ থাকে না প্রতিটি মেয়ের স্বাবলম্বী হওয়া খুব দরকার